Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমরা কমিউনিটি ট্যাবের মাধ্যমে তোমাদের ভিডিও ভাইরাল করবে। দেখো, আমাদের চ্যানেলে প্রত্যেকেরই কিন্তু এই কমিউনিটি ট্যাব বলে একটা অপশান থাকে, কিন্তু এটা কজন কাজে লাগাও আমাকে কমেন্ট করে জানিও তো। অনেকেই কিন্তু আমরা এই কমিউনিটি ট্যাবের সঠিক ব্যবহার কিন্তু জানি না, আবার অনেকেই কিন্তু এই কমিউনিটি ট্যাব এই অপশানটা কিন্তু এনেবল করতে পারো না। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো কিভাবে তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের ভিডিও ভাইরাল করবে, ঠিক আছে? মাত্র একটি কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারো। তো সেটা কিভাবে আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো আর community post তোমরা কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথম তোমাদেরকে আমি এখানে বলি যে দেখো, আমাদের চ্যানেল যখন আমরা নতুন ওপেন করি, আমাদের চ্যানেলে প্রথম থাকে এই হোম অপশানটা, হোম, ভিডিও, শর্ট, লাইভ, ঠিক আছে? তারপরে প্লে লিস্ট যখন আমরা ক্রিয়েট করি প্লে লিস্ট অপশান থাকে, আর তারপরে থাকে হচ্ছে কমিউনিটি অপশানটা, ঠিক আছে? এই কমিউনিটি অপশানটার মাধ্যমেও কিন্তু তোমাদের চ্যানেলে তোমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। কি করে পারবে দেখো, আমি এখানে ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। এই ওয়াইটি স্টুডিও আমি যখন অ্যানালিটিক্স অপশানে ক্লিক করব, অ্যানালিটিক্স অপশানে যখনই ক্লিক করবো, এখানে দেখো কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? তো কিভাবে হয় দেখো, community post থেকে কত সাবস্ক্রাইবার এসছে দেখো, এখানে দেখো এই যে পোস্ট বলে একটা অপশান আসবে, এই যে পোস্ট, ঠিক আছে? এখানে দেখো এই যে পোস্ট বলে এই যে লেখাটা আছে, এই পোস্ট লেখাটায় যখনই তোমরা ক্লিক করবে, কমিউনিটি ট্যাবে দেখো কত ইমপ্রেশন দিয়েছে। কমিউনিটি পোস্টে এক লাখ পঁচিশ হাজার ইউটিউব ইমপ্রেশন দিয়েছে, ঠিক আছে? সেখান থেকে দেখো কমিউনিটি পোস্টে আমার লাইক কত হয়েছে, এক হাজার তিনশো লাইক হয়েছে কমিউনিটি পোস্টে, ঠিক আছে? এইবারে দেখো কমিউনিটি পোস্টের মাধ্যমে সাবস্ক্রাইবার কত বেড়েছে, ঠিক আছে? এই কদিন তো এক মাস রিচ ডাউন, কিন্তু তোমাদের দেখাই লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে community post থেকে আমার চ্যানেলে কিন্তু অলরেডি দুশো উনচল্লিশটা সাবস্ক্রাইবার চলে এসেছে, শুধুমাত্র community post থেকে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই কমিউনিটি পোস্টটার মধ্যেও কিন্তু ভিডিও আপলোড করতে পারবে, সেখানে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। কিভাবে করবে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে, ওই ফোন নাম্বারে রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। তো সবার প্রথম এখানে তোমাদের আমি দেখাই যে এই যে কমিউনিটি ট্যাব আর লাইভ, লাইভ করলেও কিন্তু তোমাদের চ্যানেলে আমি বলেছিলাম যে সাবস্ক্রাইবার বাড়ে। লাইভ থেকে দেখো আমার গত কয়েকদিনে সাবস্ক্রাইবার মোটামুটি বেশ ভালো এসছে, ঠিক আছে? আর এখানে দেখো লাইভ থেকে আমার লাস্ট আঠাশ দিনের ভিউজ দেখাচ্ছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড চারশো আটানব্বই, মানে তেইশ হাজার চারশো আটানব্বইটা। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের লাইভ থেকে কত ভিউজ হয়েছে টোটাল দু লাখ চুয়াল্লিশ হাজার সাতশো আটান্ন লাইভ থেকে ভিউজ হয়েছে, ঠিক আছে? দু লাখ চুয়াল্লিশ হাজার সাতশো আটান্নটা টোটাল আমি লাইভ থেকে ভিউজ পেয়েছি। তো চলো এবার তোমাদের আমি দেখিয়ে দিই যে কীভাবে তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে নিজেদের ভিডিও ভাইরাল করবে। তো সবার প্রথম তোমরা আমার চ্যানেলে দেখেছো আমি ভিডিও ছাড়ি যখন, ধরো আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সময় হচ্ছে সন্ধ্যে সাতটা, ঠিক আছে? প্রতিদিন আমি সন্ধ্যে সাতটার সময় ভিডিও আপলোড করি। যেমন ধরো সাপোজ এই ভিডিওটা আমি আপলোড করেছি সন্ধ্যে সাতটার সময় গত পরশু দিনে, কালকে আমি কোনো ভিডিও আপলোড করিনি। আজকের এই কী বার? আজকে হচ্ছে রবিবার, আজকের তেইশ তারিখ, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো কমিউনিটি পোস্টে কিন্তু আমি তার পরের দিনে ভিডিওটা দিয়ে দিই। এখানে দেখো এটাও কিন্তু একদিন আগে ভিডিওটা ছাড়া, কমিউনিটি পোস্টে কিন্তু তার আগের দিনে দিয়ে দিই। এই কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু অনেকের কাছে ভিডিও যায়। যেমন কি করে যায় আমি বুঝি, দেখো এই যে এই যে আমি এই যে কমেন্টটা আমি করেছিলাম, এখানে একটা পোস্ট করেছিলাম লাইভে যখন আসি, তোমরা বলো না যে লাইভে কখন আসো দিদিভাই, আমি জানতে পারি না, আমি এই কমিউনিটি পোস্টের মধ্যেই দিই। তোমরা যদি আমার চ্যানেলে একটু খেয়াল রাখো তো আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে আমি লাইভে কবে আসছি, কখন আসছি, ঠিক আছে? তো এখানে আমি দেখো লিখেছিলাম আজ লাইভে আসবো ঠিক রাত সাড়ে নটা, দিয়ে আমি একটা ফটো পোস্ট করেছি। এই যে পোস্টটা করছি কিভাবে করছি, অথবা ভিডিও পোস্ট করব কিভাবে করব, ঠিক আছে, এটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো এই ফটোটার মধ্যে দেখো এখানে আমি লাইক পেয়েছি কটা, একশো আশিটা, তেতাল্লিশ জন কমেন্ট করেছে, ঠিক আছে? তো চলো এইবারে তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে ভিডিও অথবা ফটো পোস্ট করবে। তো সবার প্রথম এই জায়গাটা দেখো একটা অপশান থাকবে, এই যে ওয়ান্ট ফিডব্যাক ফ্রম মেম্বারশিপ, এখানে যা কিছু লেখা থাকতে পারে। তো যাই হোক এরকম একটা অপশান থাকবে কমিউনিটি ট্যাবের নিচে, এরকম একটা অ্যাশ কালারের দেখতে হবে। তো এখানটা জাস্ট ট্যাপ করবে, ঠিক আছে? ট্যাপ করার পর এইখানে তোমরা অপশান পেয়ে যাবে, এই যে এখানে তোমরা অপশান পেয়ে যাবে অনেকগুলো। দেখো এখানটা থেকে তোমরা ফটো চুজ করতে পারবে, এখান থেকে পোল করতে পারবে, এখানটা থেকে দেখো ভিজিবিলিটি পাবলিক রাখবে না স্কেডিউল রাখবে, কতক্ষণের জন্য তোমরা কোন টাইমে ভিডিও ছাড়তে চাইছো, বারো ঘন্টা করবে না চব্বিশ ঘন্টা করবে, সেসবই দেখা যাবে। দেখো এখানে দেখো তুমি পোস্টটা কতক্ষণের জন্য করতে চাও, চব্বিশ ঘন্টা যদি হয় তাহলে চব্বিশ ঘন্টা হয়ে অটোমেটিক ওটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি যদি নান অপশানে সিলেক্ট করো তাহলে কখনোই রিমুভ হবে না। এইবারে এইটা আছে পোল, ঠিক আছে? তো পোল পোল অপশানটা কি, এখানে তুমি ইমেজ পোল করতে পারবে, টেক্সট পোল করতে পারবে। যেমন দেয় না যে এটা অথবা এটা, অপশান বি চুজ করো অথবা অপশান এ চুজ করো। যেমন কি এখানে ধরো আমি দুটো ইমেজ দিচ্ছি, ঠিক আছে? বা এখানে ধরো আমি টেক্সট লিখলাম যে আজকে তোমরা কি ভিডিও পছন্দ চাইছো, আজকে তোমরা কি টপিকে ভিডিও চাইছো। যদি আমি এখানটা পোল করি তো এখানে দেখো আজ তোমরা কি টপিকে ভিডিও ছাড়ছো বা যাই হোক কিছু তুমি এখানে লিখলে, আবার এইখানটা তুমি লিখলে, লিখে তুমি এখানটায় জাস্ট লিখতে লিখে দিলে এ অপশান অথবা বি অপশান চুজ করো, ঠিক আছে? করে তারপরে এখানটায় পোস্ট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এইবার দেখো তোমরা ফটো কি করে পোস্ট করবে, এবার দেখাই ফটো কিভাবে তোমরা পোস্ট করবে। সিম্পল, আবার এখানটায় ক্লিক করবে। ফটো পোস্ট করতে গেলে এই অপশানটায় তোমাদের চুজ করতে হবে, ঠিক আছে? এই অপশানটা চুজ করবে। তো চলো এই অপশানটা চুজ করলাম, এখান থেকে আমি ফটো নিয়ে নিলাম একটা। তো এই যে আমি এই ফটোটা নিলাম, এই ফটোটা আমি যত পোস্ট করব, তো এটা তোমরা মানে জাস্ট কোন পোর্শনটা রাখতে চাও, ধরো তুমি এই পোর্শনটা রাখতে চাও তাহলে এই পোর্শনটা just move on move out করতে পারবে, ঠিক আছে? তো এখানটায় জাস্ট মুভ অন করে আমি এই পোর্শনটা ধরো রাখতে চাই, ঠিক আছে? তাহলে আমি এই পোর্শনটা রাখবো। এরপর এখান থেকে তোমরা দেখো টেক্সট যা লিখতে পারবে, যদি ফটোর ওপরে কিছু লিখতে চাও। তো চলো এখানটায় দেখি কি লেখা যায়। চলো আমি tech with me, আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি tech with me, লিখে আমি এটা ডান করে দিলাম, ঠিক আছে?
তো ডান করে এবার এটাকে কোন জায়গায় তুমি দিতে চাও, এই জায়গাটা তুমি যদি দিতে চাও তাহলে এই জায়গাটা রেখে দিলে, ঠিক আছে। এবার দেখো ফিল্টার করতে পারবে, ফটোটাকে তুমি ফিল্টার করতে পারবে। এখানে দেখো ফটোটা ফিল্টার করলে কালার চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো? ফটোটা ফিল্টার করলে এখানে চেঞ্জ হচ্ছে, দেখো এ দেখো এ দেখো, বুঝতে পারছো কালার চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো? তো যাই হোক, আমি এখানটা কোনো কিছুই রাখতে চাই না, অরিজিনাল আমি পছন্দ করি, ফোনে ফিল্টার ইউজ করি, বাট এখানে আমি ফিল্টারগুলো ইউজ করি না। এবার তোমরা স্টিকার দিতে পারবে, যে কোনো স্টিকার যদি দিতে চাও তো স্টিকার দিতে পারবে। এখানে দেখো অনেক স্টিকার আছে, প্রচুর স্টিকার আছে, তোমরা স্টিকার চুজ করে কিন্তু দিতে পারবে। জাস্ট ক্লিক করবে, এখানটায় দেখো স্টিকারটা যেখানে তোমরা সাজাতে চাও সেখানটা তোমরা সাজিয়ে দেবে, ঠিক আছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পর একটু বাবরিং হবে নেটওয়ার্ক নেটওয়ার্ক অনুযায়ী, তো তারপরে এরকম একটা অপশান চলে আসবে। এরপরে তোমরা এটাকে পোস্ট অপশানে ক্লিক করলে তোমরা পোস্ট করবে। এখানটায় যদি কিছু লিখতে হয় তোমরা এই জায়গাটা করে কিছু লিখতে পারো, যেমন আমি লিখেছি যে আজ লাইভে আসবো সাড়ে নটার সময়, তো তোমরা এখানটায় লিখতে পারো। জাস্ট এখানটায় ক্লিক করবে, এখানটায় just A B C D যাই হোক কিছু লিখলাম, লিখে এরপরে কি করবে, তোমরা যদি স্কেডিউল করতে চাও তাহলে তোমরা এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। তো দেখো এই অপশানটা যদি ক্লিক করো এখান থেকে তোমরা টাইম চুজ করতে পারবে, স্কেডিউল ডেট শিডিউল করতে পারবে। ধরো আজকে তেইশ তারিখ, ওকে প্রেস করবো, কটার সময় আপলোড করবো, ধরো আমি সন্ধ্যে ছটায় ওটা করতে চাই, তাহলে সিক্স পি এম করবো, করে ডান করে দেবো, ঠিক আছে। করে দেওয়ার পর এবারে এখানটায় শিডিউল অপশান ক্লিক করে দেবো। শিডিউল অপশানে ক্লিক করলে তোমার কিন্তু ওটা সন্ধ্যে ছটার সময় অটোমেটিক আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এইবারে দেখো এবারে কি করে তোমরা এখানে একটা পাবলিক বলে অপশান আছে, এখানে দেখো এখানে এই যে অপশানটা আছে এই অপশানটাতে তোমরা কার কাদের জন্য তোমরা ভিডিওটা বা ফটোটা পোস্ট করতে চাইছো। তো এখানে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এখানে পাবলিক অপশান পাবে, অল চ্যানেল মেম্বার অপশান পাবে, silver and higher gold option পাবে আর ডায়মন্ড অপশান পাবে। কাদের জন্য পোস্টটা করতে চাইছো, ঠিক আছে। তো সেটা যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের জন্য কিন্তু অ্যাডভান্স কিছু ফিচার্স দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এই যে পাবলিক অপশান, এই জায়গাটা ক্লিক করে তোমরা কাদের জন্য ভিডিওটা মানে ফটো অথবা ভিডিও রাখতে চাও সেটা তোমরা দেখতে পাবে। তো যাই হোক চলো এইবারে দেখো এখানটা স্কেডিউল যদি না করতে চাও তাহলে তোমরা এটা কি করবে, রিমুভ করে দেবে। রিমুভ করার পর এখানটা পোস্ট বলে অপশান আসবে, ঠিক আছে, এখানটা পোস্ট বলে অপশান আসবে। তো পোস্টে ক্লিক করে দিলে ভিডিও ফটোটা অলরেডি পোস্ট হয়ে যাবে। এবার তোমাদের দেখে যে আমি কিভাবে ভিডিওগুলো পোস্ট করি, ঠিক আছে। এই যে এখানে দেখো ভিডিওগুলো যে পোস্ট করেছি, এখানে এই যে লিখেছি, এই যে ওয়াচ নাও বলে, তারপর লিঙ্কটা আবার কপি করে পেস্ট করেছি, তারপর আবার ভিডিওটা দিয়েছি, ঠিক আছে। এটা কিভাবে দিয়েছি, কমিউনিটিতে কিভাবে চলেছে, তো সোজা চলে যাবে এই ভিডিও অপশানে। তোমাদের চ্যানেলে যার যা ভিডিও সেই ভিডিও অপশানে চলে যাবে, ঠিক আছে। এখানে এই ভিডিও অপশানটা চলে গেলে, এটা তো তোমাদের চ্যানেল, চ্যানেলে চলে এসে তারপর ভিডিও অপশানে গেলে, ভিডিও অপশানে গিয়ে ধরো আমি সাপোজ এই ভিডিওটা আমি কমিউনিটিতে দেবো, এই ভিডিওটা আমি দেবো, ঠিক আছে। এই ভিডিওটা তো আমার অলরেডি দেওয়া আছে, এই ভিডিওটা দেবো, ঠিক আছে, এই ভিডিওটা আমি দেবো। তাহলে আমি কি করব, এই অপশানটায় ক্লিক করব, এই থ্রি ডট অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। থ্রি ডট অপশানটায় ক্লিক করলাম, ক্লিক করার পর এরপর শেয়ার অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো শেয়ার অপশানে ক্লিক করলাম, শেয়ার অপশানে ক্লিক করার পর এবার লিঙ্কটাকে কপি করে নেবো। লিঙ্কটা দেখো কপি হওয়ার পর এখানে দেখো কপিড বলে লেখা চলে এলো, তো কপি হয়ে গেছে অলরেডি। আবার কি করব, আবার থ্রি ডট অপশানে যাব, ঠিক আছে। কোন থ্রি ডট অপশানে গেলাম, এই থ্রি ডট অপশানটা যাবে, ঠিক আছে, এই থ্রি ডট অপশানটায় গেলাম। এই থ্রি ডট অপশানে যাওয়ার পরে এরপর আবার আমি শেয়ার অপশানে ক্লিক করব, ঠিক আছে। আবার এই শেয়ার অপশানে ক্লিক করার পর এরপর কোথায় যাব, এরপরে যাব হচ্ছে এই কমিউনিটি বলে লেখাটায়। দেখো এই ক্রিয়েট পোস্ট, সরি কমিউনিটি না ক্রিয়েট পোস্ট, ঠিক আছে। তো ক্রিয়েট পোস্ট অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পর দেখো অলরেডি কিন্তু আমার ওই কমিউনিটি ট্যাবে নিয়ে চলে গেল, ঠিক আছে। এবার এখানটায় তোমরা তোমাদের যা ইচ্ছা লিখতে পারো, যে নতুন নিউ ভিডিও অথবা নিউ পোস্ট অথবা যাই হোক কিছু লিখতে পারো। তো আমি এখানটায় জাস্ট দেখো লিখে দিই যে ওয়াচ নাও বলে, হ্যাঁ ওয়াচ নাও, ওয়াচ নাও বলে লিখে এরপর একটা ইমোজি দিয়ে দিই, হাতের দেখো ইমোজি দিয়ে দিই, এরকম একটা হাতের ইমোজি দিয়ে দিই, দিয়ে এরপর এন্টার প্রেস করবে। তোমরা এন্টার মানে অনেকে জানো না, যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানটায় এন্টার প্রেস করবে, এই যে এই অপশানটাকে এন্টার বলে, ঠিক আছে। এই ব্লু কালার যেটা হয়ে আছে এই নিচে এই ব্লু কালার, এটাকে এন্টার বলে। এন্টার দেবে, দিয়ে এরপর দেখো কিবোর্ডেই অলরেডি কিন্তু তোমার এই যে কিবোর্ডেই কিন্তু অলরেডি এখানে কিন্তু কিবোর্ডে অলরেডি দেখো টাইটেলটা যেটা লিঙ্ক কপি করেছিলাম সেটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো ওটা জাস্ট টাচ করলাম, আমার কিন্তু এখানে দেখো লিঙ্কটা পেস্ট হয়ে গেল, ঠিক আছে। তো এরপর কি করব, এরপরে এই পোস্ট অপশানটায় ক্লিক করে দেবো, ঠিক আছে। এই পোস্ট অপশানটায় ক্লিক করলে ব্যাস আমরা কিন্তু কমিউনিটি ট্যাবে আমাদের ভিডিওটা পোস্ট করতে পারবো। তো যাই হোক, এইবারে কিন্তু তোমরা তোমাদের ভিডিও কমিউনিটি ট্যাবের মাধ্যমে ভাইরাল করতে পারবে এইভাবে, যখন ইমপ্রেশন ইউটিউব দেয় না ভিডিওর মাধ্যমে অথবা চ্যানেলটা তোমরা এঙ্গেজ করতে চাইছো, তো সেই মুহূর্তে কিন্তু তোমরা তোমাদের এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল করতে পারবে। আমার চ্যানেলে আজকে দেখো এই যে তিনশো সাতষট্টিটা ভিডিও আপলোড হয়েছে। আমি কিন্তু এখনও আমার চ্যানেলের বয়স কিন্তু এক বছর হয়নি, তাও কিন্তু আমার চ্যানেলে দেখো লাইভ নিয়ে, শর্ট নিয়ে, তারপর ডেলি ভিডিও নিয়ে তিনশো সাতষট্টিটা ভিডিও হয়ে গেছে। আমার চ্যানেলের বয়স এখনও কতদিন হবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ওল্ড ওল্ডেস্ট ভিডিওতে যাচ্ছি, দশ মাস না এগারো মাস হবে, এগারো মাস হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। আজকে ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর এই ভিডিওটাতে যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.